নমস্কার বন্ধুরা, আমি সঞ্জিত সরকার, আর তোমরা দেখছো ইউথফুল স্টাডি ইউটিউব চ্যানেল। আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব দু হাজার চব্বিশ সালে কিছুক্ষণ আগে হয়ে যাওয়া মাধ্যমিক ইতিহাস বিষয়ের পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে। সমস্ত প্রশ্নপত্রটা তোমাদের সামনে তুলে ধরবো, ছোট প্রশ্নের উত্তরগুলো আমি করেও দেবো, তা থেকে তোমরা মিলিয়ে দেখে নিতে পারবে কোন কোন প্রশ্নের উত্তর তোমরা ঠিক করে এসেছো, এবং বড় প্রশ্নগুলো দেখিয়ে দেবো। পরবর্তীকালে যদি কারো প্রশ্নের প্রয়োজন হয় অবশ্যই তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তার আগে বলো, আমাদের চ্যানেলে দেওয়া যে ইতিহাস সাজেশনটা হয়েছিল সেই সাজেশনটা তোমরা দেখেছো কিনা? যারা দেখেছো তারা নিশ্চয়ই বুঝতে পেরেছো কী হারে কমন এসেছে এবছর। বেশিরভাগ প্রশ্নই কিন্তু কমন পেয়েছো তোমরা। আশা করি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে। কার কেমন পরীক্ষা হলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো প্রথমে চলে আসছি আমি বিভাগ কয়ের এমসিকিউ প্রশ্ন উত্তরে। প্রথম প্রশ্ন, উপেন্দ্রনাথ ব্রহ্মচারী যুক্ত ছিলেন অপশন ঘ বিজ্ঞান প্রযুক্তি চিকিৎসাবিদ্যার ইতিহাসে। পরবর্তী নদিয়া কাহিনী গ্রন্থটি রচনা করেন অপশন ঘ কুমুদনাথ মল্লিক। তারপরে কাউন্সিল অফ এডুকেশন গঠিত হয় অপশন ঘ আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। তারপরে গৌরমোহন বিদ্যালঙ্কার রচিত স্ত্রীশিক্ষা বিধায়ক পুস্তিকাটি প্রকাশিত হয় অপশন খ আঠারোশো বাইশ খ্রিস্টাব্দে। এরপর কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন অপশন গ স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। এরপরে ঔপনিবেশিক অরণ্য আইনের আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দের বিরুদ্ধে সংগঠিত আদিবাসী বিদ্রোহটি হলো অপশন খ মুন্ডা বিদ্রোহ। তারপরে নীল বিদ্রোহের দুজন উল্লেখযোগ্য নেতা দিগম্বর বিশ্বাস ও বিষ্ণুচরণ বিশ্বাস চৌগাছা গ্রামে বাস করতেন, এটি ছিল অপশন গ নদিয়া জেলা। তারপরে ব্রিটিশ পার্লামেন্ট উন্নততর ভারত শাসন আইন পাশ করেছিলেন অপশন খ দুই আগস্ট আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দ। এরপরে ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হলো অপশন খ বঙ্গভাষা প্রকাশিকা সভা। তারপরে নবগোপাল মিত্র ছিলেন হিন্দু মেলার অপশন খ সহ সম্পাদক। তারপরে বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠাতা জগদীশচন্দ্র বসু অধ্যাপক ছিলেন অপশন গ পদার্থবিদ্যার। এরপর বাংলা ভাষায় প্রথম সচিত্র পুস্তক প্রকাশ করেন অপশন গ গঙ্গাকিশোর ভট্টাচার্য। তারপরে সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি ছিলেন অপশন গ স্বামী সহজানন্দ। তারপরে কৃষক আন্দোলনে মতিলাল তেজোয়াত নেতৃত্ব দিয়েছিলেন। এটা যতদূর সম্ভব রাজস্থান হবে, তবে তোমাদের কাছে সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই তোমরা করবে। আমাদের কাছে রাজস্থান এসেছে এটা। তারপরে গিরনি কামগর ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়েছিল অপশন গ উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। তারপর ভারত ছাড়ো আন্দোলন উনিশশো আন্দোলনে উনিশশো বিয়াল্লিশ ভোগেশ্বরী ফুকননি শহীদ হয়েছিলেন অপশন গ আসামে। এখানে ফ্ল্যাগ তুলতে গিয়ে তিনি কিন্তু গুলি খেয়ে মারা গিয়েছিলেন। তারপরে অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক ছিলেন অপশন ক শচীন্দ্র প্রসাদ বসু। তারপরে বীণা দাস বাংলার ছোটলাট স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেন অপশন গ উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে। স্বাধীন ভারতের প্রথম গান্ধীবাদী শহীদ ছিলেন অপশন গ পত্তি শ্রীরামালু। এরপর এক পয়েন্ট কুড়ি গোয়া ভারতভুক্ত হয় অপশন গ উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে। এবার চলে আসি আমরা এক কথায় উত্তর, কোন দিনটি আন্তর্জাতিক পরিবেশ দিবস রূপে উদযাপন করা হয়? পাঁচই জুন। তারপরে সরকারি নথিপত্র কোথায় সংরক্ষিত হয়? মহাফেজখানায়। তারপরে কোন বছর নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয়? উনিশশো ত্রিশ খ্রিস্টাব্দে তেরোই মার্চ সম্ভবত। বিশ্বভারতীকে প্রতিষ্ঠা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরে ঠিক ভুল চলে আসো, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে সীমাবদ্ধ ছিল কৃষক শ্রেণীর মধ্যে, এটা ভুল। তারপরে নীল বিদ্রোহের অন্যতম নেতা বিশ্বনাথ সর্দার, এটা ঠিক। ফরাজি আন্দোলনের প্রতিষ্ঠাতা ছিলেন দুদু মিয়া, এটা ভুল। দি বেঙ্গলি পত্রিকার সম্পাদক ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, এটা ঠিক। এরপরে চলে আসো স্তম্ভ মিলনে, লর্ড রিপন হবে অপশান তিন হান্টার কমিশন, নেলি সেনগুপ্ত হবে অপশান চার স্টিম লঞ্চ শ্রমিক ধর্মঘট, লর্ড আমহার্স্ট হবে সাধারণ জনশিক্ষা কমিটি এবং তারকনাথ পালিত হবে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট। এরপরে চলে আসো তোমরা ডাইরেক্টলি বিবৃতিতে। প্রথমে যে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে, এখানে ব্যাখ্যা তিন, এটি প্রতিষ্ঠিত হয়েছিল সম্ভ্রান্ত হিন্দু পরিবারের ছাত্রদের আধুনিক পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত করবার জন্য। তারপরে বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন অনুষ্ঠিত হয়েছিল উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে, এটা ব্যাখ্যা দুই, এটা ছিল মূলত সরকারি রাজস্ব বৃদ্ধির বিরুদ্ধে ধনী কৃষক শ্রেণী ও কৃষক শ্রমিকদের যৌথ আন্দোলন। তারপরে দেশপ্রাণ বীরেন্দ্রনাথ শাসমল ছিলেন বাংলার একজন জনপ্রিয় নেতা, ব্যাখ্যা এক, তিনি অসহযোগ আন্দোলনের সময় মেদিনীপুরে কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। তারপরে উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের বারোই ফেব্রুয়ারি দিনটি রশিদ আলী দিবস রূপে পালিত হয়, ব্যাখ্যা তিন, রশিদ আলী ছিলেন আজাদ হিন্দ বাহিনীর একজন ক্যাপ্টেন। এরপরে চলে আসছে তোমাদের দুই নম্বরের প্রশ্নগুলো, যাদের যাদের প্রয়োজন হবে তারা তারা অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে পারো। ওকে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল এবং ইম্পর্টেন্ট প্রশ্নগুলো যেগুলো দেওয়া হয়েছিল আমাদের সাজেশনে তা থেকে কিন্তু অনেকাংশই কমন পেয়ে গিয়েছো তোমরা। এই প্রশ্নের উত্তরগুলো করা হলো না, তো তোমরা যদি প্রয়োজন হয় অবশ্যই বলো, আমি পরবর্তীতে করে দেবো, তোমরা বইও পেয়ে যাবে। এবার চলে আসি চার নম্বরের প্রশ্ন। দেখো বামাবোধিনী পত্রিকা বলেছিলাম এসেছে, স্বামী বিবেকানন্দেরও বলেছিলাম ধর্ম সংস্কার আন্দোলন গুরুত্বপূর্ণ। তারপরে মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি বছর খুব গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু তারই একটা অংশ কেটে চলে এসে মহাবিদ্রোহকে কি সামন্ততান্ত্রিক বিদ্রোহ বলা যেতে পারে, আমার সাজেশনে ছিল, ফার্স্ট প্রশ্নই মনে ছিল সম্ভবত। তারপরে সেকেন্ড প্রশ্ন ছিল উনিশ শতকে জাতীয়তাবাদের বিকাশে ভারত মাতা চিত্রটির অবদান কি ছিল, মানে লেখায় লেখা জাতীয়তাবাদের ভিতরেই কিন্তু যদি যারা পড়বে তারা কিন্তু সেখানে এই পাঠটি পেয়ে যাবে। হ্যাঁ, তারপরে একা আন্দোলন বলা হয়েছিল, কংগ্রেস সমাজতন্ত্রী দলও বলা হয়েছিল। তারপরে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে বেঙ্গল ভলেন্টিয়ার দলের ভূমিকা বিশ্লেষণ করো। হুম, তারপরে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা, ছাত্র সমাজ কিন্তু এবছরের জন্য গুরুত্বপূর্ণ ছিল। শুধুমাত্র একটা আন্দোলন বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে দেওয়া হয়েছে। এরপর চলে আসে আট নম্বরের প্রশ্নে, বিদ্যাসাগরটা কিন্তু এবছরের জন্য গুরুত্বপূর্ণ ছিল, বিদ্যাসাগর বলা হয়েছিল। বিদ্যাসাগর নেতৃত্বে বিধবা বিবাহ আন্দোলনের সংক্ষিপ্ত বিবরণ দাও, বিদ্যাসাগর কতটা সাফল্য অর্জন করেছিল। এবার সভা সমিতি যুগ বলতে কি বোঝায়, উনিশ শতকে বাংলার রাজনৈতিক চেতনার বিকাশে হিন্দু মেলার কিরূপ অবদান ছিল। এই হিন্দু মেলার পাঠটা কিন্তু গুরুত্বপূর্ণ, মানে দিয়েছিলাম যে উনিশ শতকে কেন সভা সমিতি যুগ বলা হয় এবং সেখানটায় যে সমস্ত সভা সমিতিগুলো ছিল, হিন্দু মেলা ছিল, তা সেখানে কিন্তু উল্লেখ করা ছিল এটা। আর বাংলার নমশূদ্র আন্দোলন তো গুরুত্বপূর্ণ ছিল, এটাও চলে এসেছে। তো আশা করছি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে। তোমাদের পরীক্ষা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে তোমার সঙ্গে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।